রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যেই এমন কিছু ঘটনা উঠে আসে যা রীতিমতো চাঞ্চল্যকর। শহর কলকাতা হোক বা জেলা, বিভিন্ন জায়গাতেই ঘটে যায় ছোট বড় দুর্ঘটনা। এবার সেই তালিকায় purba bardhaman. লাল নীল বাতি জ্বালিয়ে সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্সের ভিতরে মত্ত অবস্থায় মালিক, ড্রাইভার এবং খালাসি। অভিযোগ, দ্রুতগতির সেই অ্যাম্বুলেন্সের চালক নিয়ন্ত্রণ হারিয়ে একাধিক গাড়িতে ও রাস্তার পাশে গুমটি দোকানে ধাক্কা মারে। ঘটনাটি ঘটেছে বর্ধমানের বোলপুরের একশো চোদ্দ নম্বর জাতীয় সড়কে। ঘটনায় আহত হয়েছেন চারজন। জানা গিয়েছে, বর্ধমান বোলপুর জাতীয় সড়কের মাহিনগর মোড়ে এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে অ্যাম্বুলেন্সটি। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বাইক এবং সাইকেলে ধাক্কা দেওয়ার পর একটি গুমটিতে ধাক্কা মারে সেটি। অভিযোগ, মত্ত অবস্থায় অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছিলেন চালক। অ্যাম্বুলেন্স চালক জানায়, তারা বর্ধমানে রোগী নামিয়ে ফিরছিলেন। চালকের দাবি, একটি বাইককে বাঁচাতে গিয়েই নাকি এই ঘটনাটি ঘটে গিয়েছে। অ্যাম্বুলেন্সের চালক শুভ কি বলছেন শুনবো।
বর্ধমান গেছিলাম, বর্ধমান থেকে নামিয়ে আসছি।
হ্যাঁ, এখানকার মানুষজনরা বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন, অ্যাম্বুলেন্স তাতেও আবার।
হ্যাঁ, বাইকটাকে যদি না লাগাতাম তাহলে বাইকটাকে যদি লাগতো, বাইকটা যদি ধরাম করে কাটতো, বাইকটা কেউ ধরেননি, আমাদেরকে ধরলেন, বাইকটা এখানে ধরলেন কে?
আপনারা হ্যাঁ, কি কি গাড়ি চালান আপনারা?
আমরা এই গাড়িটাই চালাই, এই গাড়িটা অ্যাম্বুলেন্স,
কি গাড়ি? হ্যাঁ, আপনাদের কাছ থেকে বলছে মদের বোতল পাওয়া গেছে।
এই গাড়িটা অ্যাম্বুলেন্সটা চালাই। আমি তো পেছনে বসছিলাম,
অ্যাম্বুলেন্সের সঙ্গে মদ পাওয়া গেল কিভাবে?
মদটা গেল সেটা বলতে পারছি না দাদা, কিন্তু বাইকটাকে যদি না বাঁচে তো বাইকটাকে খুব জোর অবস্থায় লাগে, তাহলে কি আমি এদিকে কাটি বলে পিলারে লাগে, তবে পিলারে লাগে।
মদ মদের মদের বোতলটা কিভাবে এলো? মদের বোতল
আমার নাম শুভ, শুভ, শুভ।
কি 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 করেন?
আমি গাড়ি চালাই অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্স চালাই।
কি গাড়ি চালান? কোথা থেকে আসছেন?
হ্যাঁ, লাইসেন্স আছে।
স্থানীয় পুলিশ সূত্রে খবর, অ্যাম্বুলেন্সটি বর্ধমান থেকে বোলপুরের দিকে যাচ্ছিল, তাতে কোনো রোগী ছিল না। অ্যাম্বুলেন্সের ভিতরে রঙিন জলের বোতল দেখা গিয়েছে। অসংলগ্ন কথা বলতে শোনা যায় মালিককেও। কি বলছেন অ্যাম্বুলেন্সের মালিক অরিন্দম, শুনবো।
গাড়ি নিয়ে আসছিলেন, মদ্যপান করেছেন কেন? হ্যাঁ দাদা, কোথা থেকে আসছেন দাদা?
বর্ধমান থেকে।
এখানকার এখানকার জনসাধারণ বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন এবং মদ্যপানের বোতলও পাওয়া গেছে স্পটেতে, এবং দুজন দুটো বাইককে আপনারা মেরে ঢুকিয়ে দিয়েছেন, কি বলবেন?
দুটো বাইক মেরেছি আমরা। কই তো দেখান,
হ্যাঁ
এ ভাই, এই
না না, দেখান, বাইক দেখান।
এত এত মদ্যপান করলেন কেন? অ্যাম্বুলেন্সে যাচ্ছে। এই ভাই, হ্যাঁ হ্যাঁ, অরিন্দম, কি করা হয়?
অরিন্দম। অরিন্দম।
কি করা হয়?
হ্যাঁ,
কি করা হয়? কি করেন? কি করেন?
অ্যাম্বুলেন্সের ড্রাইভার, মালিক।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের মালিক। এই গাড়ির ভেতরে মদ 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 কিভাবে আসলো অ্যাম্বুলেন্সের মধ্যে?
ও তো যা ও যা বিয়ার খেয়ে আছে, ও তো
কই মদ?
হ্যাঁ, এই তো
কথা বলতে পারছে না।
কই মদ?
এই তো আপনার গাড়ির ভেতরেই মদ হয়েছে।
এ যা মদ খেয়ে
তারপরে যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট করেছে।
এ যা বিয়ার খেয়েছে তাতে করে তো এ তো
কাকে অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ
কথা বলতে পারছে না।
কাকে কাকে অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ,
কাকে অ্যাক্সিডেন্ট করেছে বল?
ও তো মনেই নাই কাকে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি জানেন আপনাদের গাড়িতে?
কাউকে মেরেছি আমরা?
সেটা আপনি এখানকার প্রশাসনকে জিজ্ঞেস করুন, এখানকার মানুষকে জিজ্ঞেস করুন।
ভাই, আমরা কাউকে মেরেছি?
হ্যাঁ,
আমরা কাউকে অ্যাক্সিডেন্ট করেছি?
বিরাট অ্যাক্সিডেন্ট করেছেন, বিরাট অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ
তিনটে গাড়িকে ভেঙে চুরমার করে দিয়েছেন, তিনটে মোটর সাইকেলকে।
আপনি তো যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সে গাড়ির ভেতরেই বসে যায়, দোকানের পিছন দিকে মেরে দিয়েছেন একটা, এবং দুটো বাইককে মেরেছেন,
সাইকেল।
এবং দুটো সাইকেল আছে। তবু বলছেন অ্যাক্সিডেন্ট আমি কোথায় করেছি?
এ এত বিয়ার খেয়েছে যে গন্ধতে তো কথা ভালো করে বলতে পারছে না।
কি নাম, কি নাম?
অরিন্দম।
এ এখানে লাইটটা মারুন না, লাইটটা মারুন না। ও দাদা, দাদা আপনি গাড়ি মালিক?
মাথা থেকে বলে কি হবে মারা,
গাড়ি মালিক, অ্যাম্বুলেন্স মালিক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মুখে বলুন, কথা বলুন।
হ্যাঁ।
সন্ধ্যায় গ্রামের মোড় সংলগ্ন রাস্তায় ভিড় ছিল, তার মধ্যে এই ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা জয়দেব মণ্ডল কি বলছেন শুনবো।
না, একটা মোটরসাইকেল টার্ন নিচ্ছে কোনো সিগন্যাল না দিয়ে, অ্যাম্বুলেন্সটা মোটরসাইকেল বাঁচাতে গেল, কিন্তু অ্যাম্বুলেন্সের ড্রাইভার মদ খেয়েছিল। এসে এখানে গাড়ি দাঁড়িয়েছিল, এখানে গাড়ি দোকানে ঢুকিয়ে দেয়। দোকানে ঢোকা বা এত জোরে মারে, কারেন্টের ফায়ারিং হলো, গাড়িটা ব্যাকে এসে আবার ওই ঘুমটিটায় মারে। এখানে অনেক ছেলে হলো, চারজন আহত হয়েছে ওই গাড়িটাতে। আর গা এটা মাহিনগর, মাহিনগর মোড়।
কোন জায়গা, এই জায়গাটা কোথায়? মাইনগর মোড়। ওনারা যে মদ্যপ অবস্থায় ছিলেন বলছেন, কি করে বুঝলেন?
হ্যাঁ, মদের বোতল গাড়ি থেকে ছিটকে এসে পড়লো। মদের বোতল এখানে ভাঙা পড়ে রয়েছে, ছবি তুলুন, মদের বোতল রয়েছে তো এখানে।
এখানে কজন আহত?
আহত চারজন আহত হয়েছে, আর মোটর মোটর সাইকেল সাইকেল চারটে,
তারা তাদের কোথায় বাড়ি যারা আহত হয়েছে?
মাহিনগরই বাড়ি।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
তারা ওই যে আমাদের চিকিৎসা হেলথ সেন্টারে নিয়ে গেছে।
হ্যাঁ, বনপাড়।
না না, মাহিনগরই আমাদের ডাক্তার আছে, সেইখানে ডাক্তার কাছে নিয়ে গেছে। অল্প স্বল্প আহত হয়েছে।
লোক সে কি মদ অবস্থায় ছিল?
হ্যাঁ, দুজনে মদে মুখে গন্ধ হচ্ছে, আমরা তো দেখছি স্পটে, আমরা তো মুখে দেখলাম, যে চালাচ্ছি, যে পাশে বসেছিল সেও মদ খেয়েছে।
কজন কজন ছিল এই অ্যাম্বুলেন্সে?
গাড়িতে তিনজন।
কোনো পেশেন্ট পেশেন্ট ছিল
না, পেশেন্ট নাই, পেশেন্ট দিয়ে গাড়িটা ফিরছিল।
ওখানে? কি ওদের বলছেন কি পাওয়া গেছে ওদের সঙ্গে?
ওদের কাছে মদের বোতল, মদের বোতল ওদের কাছে পাওয়া গেছে। এখানে ছিটকে মদের বোতল গাড়ি থেকে ছিটকে, চলন্ত অবস্থায় গাড়ি থেকে ছিটকে মদের বোতল বাইরে পড়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেওয়ানদিঘি থানার পুলিশ। অ্যাম্বুলেন্সের চালক এবং সহযোগীকে আটক করে নিয়ে যাওয়া হয়। নির্দিষ্ট ধারায় মামলা রুজুর পর তাদেরকে ছেড়ে দেওয়া হয় বলেও জানিয়েছে পুলিশ। চলুন আরো একবার শুনে নিই অ্যাম্বুলেন্সের মালিক কি বলছেন।
গাড়ি নিয়ে আসছিলেন, মদ্যপান করেছেন কেন? হ্যাঁ দাদা, কোথা থেকে আসছেন দাদা?
বর্ধমান থেকে।
এখানকার এখানকার জনসাধারণ বলছে আপনারা মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন এবং মদ্যপানের বোতলও পাওয়া গেছে স্পটেতে, এবং দুজন দুটো বাইককে আপনারা মেরে ঢুকিয়ে দিয়েছেন, কি বলবেন?
দুটো বাইক মেরেছি আমরা।
এই তো বাইক ডাকাই তো, নতুন বাইক, নতুন বাইক এই তো।
কই দেখান।
এ ভাই, এই দাদা নতুন
না না দেখান, বাইক দেখান।
এত এত মদ্যপান করলেন কেন? অ্যাম্বুলেন্সে যাচ্ছে। এই ভাই, হ্যাঁ হ্যাঁ অরিন্দম, কি করা হয়?
অরিন্দম, অরিন্দম।
কি করা হয়?
হ্যাঁ,
কি করা হয়? কি করেন? কি করেন?
অ্যাম্বুলেন্সের ড্রাইভার, মালিক।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের মালিক। এই গাড়ির ভেতরে মদ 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 কিভাবে আসলো অ্যাম্বুলেন্সের মধ্যে?
ও তো যা ও যা বিয়ার খেয়েছে ও তো
কই মদ,
হ্যাঁ, এই তো
কথা বলতে পারছে না।
কই মদ?
এই তো আপনার গাড়ির ভেতরেই মদ হয়েছে, তারপরে যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট করেছে।
এ যা মদ খেয়ে এ যা বিয়ার খেয়েছে তাতে করে তো এ তো
কাকে অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ
কথা বলতে পারছে না।
কাকে কাকে অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ,
কাকে অ্যাক্সিডেন্ট করেছে বলুন?
ও তো মনেই নাই।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আপনি জানেন আপনাদের গাড়িতে?
কাউকে মেরেছি আমরা?
সেটা আপনি এখানকার প্রশাসনকে জিজ্ঞেস করুন, এখানকার মানুষকে জিজ্ঞেস করুন।
ভাই আমরা কাউকে মেরেছি?
হ্যাঁ,
আমরা কাউকে অ্যাক্সিডেন্ট করেছি?
বিরাট অ্যাক্সিডেন্ট করেছেন, বিরাট অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ
তিনটে গাড়িকে ভেঙে চুরমার করে দিয়েছেন, তিনটে মোটর সাইকেলকে।
আপনি তো যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সে গাড়ির ভেতরেই বসে যায়, দোকানের পিছন দিকে মেরে দিয়েছেন একটা, এবং দুটো বাইককে মেরেছেন,
সাইকেল।
এবং দুটো সাইকেল আছে। তবু বলছেন অ্যাক্সিডেন্ট আমি কোথায় করেছি?
এ এত বিয়ার খেয়েছে যে গন্ধতে তো কথা ভালো করে বলতে পারছে না।
কি নাম? কি নাম?
অরিন্দম।
এ এখানে লাইটটা মারুন না, লাইটটা মারুন না। ও দাদা, দাদা আপনি গাড়ি মালিক?
মাথা থেকে বলে কি হবে?
গাড়ি মালিক, অ্যাম্বুলেন্সের মালিক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মুখে বলুন, কথা বলুন।
হ্যাঁ।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।